মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই অভিযানে পুলিশের পাশাপাশি আহত হয় বেশ কয়েকজন। তাদের দেখতে এসে বিস্ফোরক বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন,
এবং একসঙ্গে তিন জায়গায় অভিযান হবে, কালীঘাট, লালবাজার, নবান্ন একসঙ্গে হবে, ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে হবে, অরাজনৈতিকভাবে হবে, মানুষের হবে। অত্যাচারীরা শেষ কথা বলে না। অত্যাচারীরা শেষ কথা বললে ব্রিটিশরা এখনও রাজত্ব করতে চলে যেত না। অত্যাচারীরা শেষ কথা বললে মুঘল পাঠানরা কোনোদিন ভারতবর্ষ থেকে যেত না। আর বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা যদি শেষ কথা বলতো তাহলে সিপিএম আজও থাকতো। সিপিএম বলতো আমরা 235, ওরা 30, কে ওরা? অতএব জনগণ জেগেছে, এদের পালাতে হবে। আমরা লিগ্যাল সাপোর্ট, মেডিকেল সাপোর্ট, সমস্ত রকম সলিডারিটি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।